وصدق رسوله النبي الأمين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين।
উঠে কাটটা দিল।
ব্রাদারান ইসলাম, বাড়ি থেকে আনন্দের সহিত ঈদগাহ ময়দানে নামাজের জন্য এসেছি।
কি হয়েছে?
আমরা এমন একটা পরিবেশ করে দিয়েছি, বয়ান করার কিন্তু এটা পরিবেশ না আর কি। হাদিস কোরআনের বয়ান করতে গেলে ধ্যান দিয়েও শুনতে হয়, না শুনলে অপমান হবে। আর হাদিস কোরআনের বয়ানকে অপমান করা হয়তো গুনার কাজ হবে আর কি। এই জন্য আমি এটা আগেও বলেছিলাম, চান্দা ব্যাপারটা নিয়ে একটু নিয়ন্ত্রণ নিয়ে আসেন, যে একটা সিস্টেমে আসেন। ঈদের জন্য নামাজের জন্য আছে, আর এখানে চান্দা নিয়ে টেনশন বেশি হয়ে যাচ্ছে আর কি। এগুলো একটু কন্ট্রোলিং করার দরকার, সিস্টেমে নিয়ে আসেন, না হলে অন্য অন্য জায়গায় আলহামদুলিল্লাহ মানে একটা কমিটি যেটা ফাইনাল পাস করে দিয়েছে তো সবাই মানছে আর কি। উত্তর হাজার বিঘা একটা বড় ঈদগাহ আছে, ওখানে শুধুমাত্র ওদের জামাতের তিনটা না কয়টা গামছা ঘুরবে, বাকিগুলো বাহারের যেগুলো লোক যায় চান্দা দেয়, ওদেরকে মায়ুস করে না।